সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/6/2024। এখন সময় বাজলো সকাল 6:10। তো আমি এখন চলে এসেছি কলকাতা একটা গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে, এক্সাইড চৌরঙ্গীর মোড়। আর আমার সামনে যে গম্বুজের ছবিটা দেখতে পাচ্ছ তোমরা, এইটা হলো বিড়লার তারা মণ্ডল। আর দূরে আছে ভিক্টোরিয়া পার্ক। তো আমি সামগ্রিক ছবিটা সকালবেলা তোমাদের দেখাবার চেষ্টা করছি। এক্সাইড চৌরঙ্গীর মোড়, চার মাথার মোড়, খুবই একটি গুরুত্বপূর্ণ। আমি এসেছি সোজা এইটা দিয়ে টালিগঞ্জ থেকে পায়ে হেঁটে। তো আমি ভিক্টোরিয়া যাব, ভিক্টোরিয়ার ছবি তুলে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আর সামগ্রিক ছবিটা এই যে এক্সাইড চৌরঙ্গীর মোড়ের সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।